ভাই, আপনি একজন হুজুর, এই যুগে কিছু একটা স্কিল শিখেন, দান অনুদান নিয়ে আর কতদিন চলবে? এই একটা বাক্য আজ হাজারো আলেমের কানে প্রতিদিন বাজে, মাঝে মধ্যে সরাসরি, আবার অনেক সময় চোখের চাহনিতে বা সমাজের আচরণে। মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, এই পেশাগুলোর প্রতি সমাজের সম্মান আজ কোথায় গিয়ে ঠেকেছে? সম্মান তো দূরের কথা, অনেক জায়গায় তারা ব্যঙ্গ, অবহেলা ও নিগৃহীত জীবন পার করছেন। একটা সময় ছিল গ্রামের বড় মানুষ মানেই ছিলেন মসজিদের ইমাম বা মাদ্রাসার প্রিন্সিপাল। আজ সেই জায়গায় দাঁড়িয়ে একজন হুজুরকে কেউ বড় মানুষই ভাবে না, কারণ একটাই, তিনি গরিব। এই সত্যটা যদি আজ স্বীকার না করি, তাহলে আগামীকাল হয়তো আমাদের সন্তানদের সামনে আর কোনো সম্মানজনক আলেমই থাকবে না। কারণ যারা সম্মান পায় না তারা একসময় হারিয়ে যায়। আলেমরা পিছিয়ে কেন? বাংলাদেশের আলেম সমাজের অধিকাংশ সদস্য ছোটবেলা থেকেই মাদ্রাসা ভিত্তিক পরিবেশে বড় হন। সেখানে শিক্ষা দেওয়া হয় পরকাল নির্ভর জীবনবোধ, মসজিদমুখী চিন্তা এবং খেদমত নির্ভর পেশার প্রতি শ্রদ্ধা। এই দৃষ্টিভঙ্গি আধ্যাত্মিকভাবে সুন্দর হলেও বাস্তব জীবনের প্রতিযোগিতায় যথেষ্ট নয়। একজন হুজুর যিনি সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, মানুষের জানাজা পড়ান, খুতবা দেন, দোয়া করেন, তার সম্মান তখনই থাকে যখন তিনি দানের পাত্র হয়ে থাকেন না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ আলেমের উপার্জনের উৎস সীমিত। মসজিদের অনুদান, মাদ্রাসার কম বেতনের চাকরি কিংবা খেদমত ভিত্তিক অর্থ। এতে একদিকে তার পারিবারিক চাহিদা পূরণ হয় না, অন্যদিকে সমাজ তাকে দেখে অক্ষম ব্যক্তি হিসেবে। এই চিন্তাচক্রে পড়ে একজন আলেমের ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস এবং সমাজের প্রভাব সবকিছুই খর্ব হয়। চোখ বন্ধ করে ভাবুন, দশ বছর পর আপনার এলাকার মসজিদে ইমাম নেই, কারণ নতুন প্রজন্ম কেউই আর এই পেশায় আসতে চায় না। আসবেই বা কেন? স্বপ্নহীন, নির্ভরশীল, অভাবী এক জীবনের দিকে কেই বা এগুতে চায়? ফলে কি হবে? ইসলামকে কে শিখাবে? নৈতিকতা গড়বে কে? সমাজের ভালো মন্দ বুঝিয়ে দিবে কে? কে রুখবে ফিতনা, বিভ্রান্তি, নতুন প্রজন্মের ধ্বংস? যখন প্রকৃত আলেম হারিয়ে যাবে, তখন ইসলাম ব্যাখ্যা করবে সোশ্যাল মিডিয়ার পপুলার বক্তারা, ইউটিউব স্কলার আর টাইটেলবিহীন বিভ্রান্তির ফেরিওয়ালারা। তখন সমাজে থাকবে ধর্মের নামে বিভ্রান্তি, সত্য জ্ঞানের বদলে লোক দেখানো ইসলাম আর হুজুগে ধর্মচর্চা। এই পরিস্থিতি থেকে বের হওয়ার একমাত্র পথ আলেমদের মানসিকতা ও প্রস্তুতির আমূল পরিবর্তন। প্রযুক্তি শিক্ষাকে অপরিহার্য করতে হবে। একজন আলেমও আধুনিক হতে পারেন। Computer, graphics design, digital marketing, video editing, এই সব স্কিল আলেমদেরও দরকার আছে। শুধু ইমামতির মাধ্যমে নয়, প্রযুক্তির মাধ্যমে দাওয়াত ছড়াতে পারলে তার প্রভাব বহু গুণে বাড়ে। আলেমদের নিজেদের ছোটখাটো ব্যবসা করা, ইসলামিক পণ্যের অনলাইন স্টোর, কোর্স, বই বিক্রি ইত্যাদির মাধ্যমে স্বাবলম্বী হতে হয়। উপার্জন মানেই হারাম নয়, হালাল পথে উপার্জন করে সম্মান নিয়ে বাঁচাই ইসলামের জীবনধারার আদর্শ।
ইমেজ পরিবর্তন করতে হবে। একজন হুজুর যদি আত্মবিশ্বাসী, দক্ষ, স্বচ্ছ পোশাকে গোছানো চিন্তাধারার অধিকারী হন, তবে সমাজ তাকে ভিন্ন চোখে দেখবেই। আমরা সবাই জানি মানুষের বিচার বহিরঙ্গ দেখেই হয়, তাই বাহ্যিক দিকেও যত্নশীল হওয়া আবশ্যক। আলেমদের জন্য শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে হবে। একজন একা কিছু করতে পারবে না, তাই দরকার একটি গঠনমূলক নেটওয়ার্ক, যেখানে আলেমরা একে অপরকে স্কিল শেখান, রিসোর্স শেয়ার করেন, সম্মেলন করেন এবং উন্নয়নের পথে একসঙ্গে এগিয়ে যান। বদলাতে না পারলে বিলুপ্ত হব। সম্মান কেবল দাবি করে পাওয়া যায় না, নিজের যোগ্যতা দিয়ে সেটা আদায় করতে হয়। যদি আলেমরা নিজের জীবনযাত্রা, দক্ষতা ও দৃষ্টিভঙ্গি না বদলান, তাহলে দুঃখজনকভাবে ভবিষ্যৎ প্রজন্ম ইসলামকেও ভুল বুঝবে এবং আলেমদের প্রাপ্য মর্যাদাও আর ফিরবে না। তাই এখনই সময় ঘুরে দাঁড়াবার, গড়ার, শেখার এবং দাওয়াতকে আধুনিক রূপে ছড়িয়ে দেওয়ার।